আমাদের হচ্ছে আজকের টপিক বিভিন্ন এককে আর এর মান। সো এই যে আর এর মান বিভিন্ন এককে বিভিন্ন রকম দেয়া আছে, এগুলো আমাদের কিন্তু মনে রাখতে হয়, কারণ হচ্ছে এমসিকিউতে সরাসরি দিয়ে দেয়। যেমন আমাদের যে সমস্ত এককগুলো আছে তার ভিতরে একটা একক হচ্ছে লিটার অ্যাটমসফিয়ার একক, তাই না? লিটার অ্যাটমসফিয়ার এককে আমাদের আর এর মান থাকে হচ্ছে কি বলতো, লিটার অ্যাটমসফিয়ার এককে। এখন তার আগে আমরা আর এর মান নিয়ে আরেকটু ডিটেল কথা বলি, বিভিন্ন এককে আর এর মান নিয়ে একটু ডিটেল কথা বলি। আর এর এককটা কি আর কিভাবে আসবে সেটা কি তোমরা কখনো চিন্তা করে দেখছো? দেখো আমাদের জন্য আর এর একক PV equals to nRT এই ইকুয়েশন থেকেই আসে। দেখো এই জায়গা থেকে তুমি যদি আর এর ভ্যালু বের করো তাহলে দেখবা যে PV divided by RT আসে, PV divided by NT আসে। এটা হচ্ছে আমাদের আর এর মান। So R equals to PV divided by NT। এখন উপরে যে পিভি, এই পিভিটা হচ্ছে ডাব্লিউ, কারণ কি আমরা ফিজিক্সে তাপগতিবিদ্যায় পড়ছিলাম যে ডাব্লিউ ইকুয়ালস টু পিভি, অর্থাৎ পিভি মানেই কাজ বোঝায়। আর কাজের একক কি? কাজের একক হচ্ছে আমরা যদি এসআই ইউনিটে যাই তাহলে জুল। সো আমরা যদি এখান থেকে ইউনিট দেখি, উপরে কাজের একক হচ্ছে জুল, নিচে এন এর একক হচ্ছে মোল, আর তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। সো আমাদের এখান থেকে ইউনিট আসে হচ্ছে joule per mole per kelvin, ঠিক আছে? এই যে এটা লিখলাম joule per mole per kelvin, এটা কোন ইউনিটে লিখলাম বলো তো? এটা আমরা এসআই ইউনিটে লিখছি, ঠিক আছে? সো এইটাই যদি আমরা লিটার অ্যাটমসফিয়ার এককে লিখি, সো লিটার অ্যাটমসফিয়ার এককে আমার এই জায়গাতে কাজের ইউনিট সরাসরি চাপ এবং আয়তনের ইউনিটই বসবে। সো দেখো চাপের ইউনিট হচ্ছে অ্যাটমসফিয়ার আর আয়তনের ইউনিট হচ্ছে লিটার। সো লিটার অ্যাটমসফিয়ার, দেখো নিচে এন এর ইউনিট ছিল হচ্ছে মোল, ঠিক আছে? So per mole per kelvin. So যখনই আমি লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে যাব তখনই আমার তোমার হচ্ছে কাজের ইউনিট না বসে কাজকে ভাঙলে যে চাপ এবং আয়তন পাওয়া যায় সেই চাপের ইউনিট বসবে এবং আয়তনের ইউনিট বসবে। সো এখান থেকে আমরা পাবো কি litre atmosphere per mole per kelvin. So এইভাবে কিন্তু আমরা তোমার হচ্ছে লিটার অ্যাটমসফিয়ার এককে আর এর ইউনিট পেয়ে গেলাম। সো আর এর ইউনিট যদি পাই তো এখান থেকে আমরা ভ্যালুও পাবো। ভ্যালুটা কি? এই যে লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে আর এর ভ্যালু হচ্ছে 0.0821, ঠিক আছে? 0.0821। সো আমরা কোনটা কোন ইউনিটে বসাবো, বসায় করব, আমরা এটা হচ্ছে ম্যাথ করার সময় হালকা পাতলা একটু দেখবো, প্যারা নাই। সো আশা করছি আমরা এই জিনিসটা বুঝতে পেরে গেছি যে কিভাবে করলাম। এরপরে দেখো লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে দেখার পর আমরা যদি এসআই ইউনিটে দেখি, সো এসআই ইউনিটে আমাদের ইউনিট কি আসবে? ওই যে আগে আমরা দেখলাম, so joule per mole per kelvin, এটা আসবে হচ্ছে আমাদের এসআই ইউনিটে। তাহলে এখন ভ্যালু কি আসবে? ভ্যালু আসবে হচ্ছে 8.314, 8.314 joule per mole per kelvin, ঠিক আছে? Joule per mole per kelvin. এরপরে আমরা দেখব হচ্ছে সিজিএস ইউনিটে। সিজিএস ইউনিট মানে হচ্ছে সেন্টিগ্রাম, সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড, এই ইউনিটটা। সো এই ইউনিটে আমরা যদি দেখি, সো আমাদের এই যে কাজের একক হচ্ছে জুল ছিল না, এইটা যখন আমরা সিজিএস এ যাব তখন জুল থেকে আর্গ হয়ে যাবে। কি হবে ভাইয়া? জুল থেকে আর্গ হয়ে যাবে। এবং একটা রিলেশন আছে, রিলেশনটা হচ্ছে 1 joule equals to 10 to the power 7 erg। আবার বলি, 1 joule equals to 10 to the power 7 erg। So বাকি সব ঠিক থাকবে, জাস্ট এই 1 জুলের পরিবর্তে তুমি 10 to the power 7 erg বসাবা। সো এই জায়গাতে তুমি কি পাবা? 8.314 ইন্টু জুলের পরিবর্তে 10 to the power 7 erg বসাও। সো আর্গ পার মোল, ঠিক আছে, erg per mole per kelvin. So এইটা আমরা এখান থেকে পাচ্ছি যে 8.314 into 10 to the power 7 erg per mole per kelvin। এটা হচ্ছে আমরা সিজিএস ইউনিটে পাচ্ছি। আবার বলি, সিজিএস ইউনিটে পাচ্ছি। এইবারটা সিজিএস থেকে আমরা যদি ক্যালোরিতে যাই, তাহলে ক্যালোরিতে কি পাবো বলতো? আমরা ক্যালোরিতে যে 1 calorie equals to 4.2 joule পড়ছিলাম না? সো এই জায়গায় জুল থেকে ক্যালোরিতে কনভার্ট করতে গেলে 4.2 দিয়ে ডিভাইড করতে হয়। সো 4.2 দিয়ে যদি ডিভাইড করি, তাহলে ক্যালোরি ইউনিটে আমরা ভ্যালু কত পাই জানো? ক্যালোরি ইউনিটে 8.314 কে ভাগ করলে 1.987987 ক্যালোরি পার মোল, ঠিক আছে, পার কেলভিন, এই ভ্যালুটা আমরা পাই। সো এই ছিল হচ্ছে আমাদের লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে ভ্যালু কি হবে, ইউনিট কি হবে, এসআই ইউনিটে ভ্যালু কি হবে, ইউনিট কি হবে, সিজিএস ইউনিটে ভ্যালু কি হবে, ইউনিট কি হবে, ক্যালোরি ইউনিটে ভ্যালু কি হবে, ইউনিট কি হবে, যে জিনিসপত্রগুলো আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে, যে জিনিসপত্রগুলো আমরা খুব অনায়াসে সুন্দর করে মনে রাখবো। সো আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি কিভাবে কি করলাম না করলাম। সো এইগুলো হচ্ছে আমরা খাতায় নোট করে ফেলবো। তোমার অলরেডি বইতে দেয়া আছে, বই থেকে তুমি নোট করে ফেলতে পারো, আমার এখান থেকে নোট করতে পারো। আমি আমার মতো করে বোঝানোর জন্য সুন্দর করে লিখে দিলাম, বোঝানোর মতো করে লিখে দিলাম, বাট বইতে ছক আকারে আছে দেখবা, ওইটা দেখলেও তোমার হবে। সেখান থেকে অনেকগুলো জিনিসপত্র মনে রাখতে হবে, যেমন 1 calorie equals to 4.2 joule, so 1 joule equals to 0.24 calorie, বা হচ্ছে তারপর হচ্ছে 1 joule equals to 10 to the power 7 erg। হ্যাঁ, তারপর হচ্ছে আর এর একক এবং আছে আর এর ভ্যালু বিভিন্ন ইউনিটে, যেমন লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে, এসআই ইউনিটে কি হবে, সিজিএস ইউনিটে কি হবে, ক্যালোরি ইউনিটে কি হবে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের হচ্ছে আর এর ভ্যালু, এই যে আর এর ভ্যালুটা কোন ফর্মুলা থেকে কিভাবে আসে, পিভি দ্বারা কি বোঝায়, মোল কেলভিন কই থেকে আসলো, এগুলা, ঠিক আছে। সো এগুলা বোঝার পরে আমরা মোটামুটি এখান থেকে ঠিকঠাক আমরা এখান থেকে ক্লিয়ারলি এই জিনিসপত্রগুলা মেনটেন করতে পারবো। অ্যান্ড then আমরা এই জায়গা থেকে আরো কয়েকটা জিনিস পড়বো। সো এটা তো একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমরা এগুলো একটু ইরেজ করে দিব, দিয়ে আরো কয়েকটা জিনিস দেখবো। আরো কয়েকটা জিনিস কি, এই জায়গাতে দেখবা যে আমি এটা হচ্ছে তোমার কোনো টপিকের নাম না দিয়ে এখানে একটু বলে দিচ্ছি। আমাদের আরো কয়েকটা জায়গা থেকে প্রশ্ন আসে, যেমন হচ্ছে এসটিপি, SATP, তারপর হচ্ছে NTP, এই যে তিনটা পদ্ধতি আছে STP, SATP, NTP, এই তিনটা পদ্ধতির পূর্ণরূপ কি সেটা আসে। যেমন STP পূর্ণরূপ হচ্ছে standard temperature and pressure, SATP পূর্ণরূপ হচ্ছে standard ambient temperature and pressure, NTP পূর্ণরূপ হচ্ছে ন্যাচারাল টেম্পারেচার বা নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার, ঠিক আছে? সো এখন যদি আমরা দেখি STP এর ক্ষেত্রে আমরা টেম্পারেচার নিই হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার বা 273 কেলভিন। এবার আমরা প্রেশার কত নিই? 1 অ্যাটমসফিয়ারিক প্রেশার, বা হচ্ছে যদি আমরা প্যাসকেলে নিয়ে যাই 101325 প্যাসকেল এটাতে পাই। আবার আয়তন পাই হচ্ছে 22.4 লিটার, ঠিক আছে, পার মোল, মানে এক মোলের জন্য আয়তন কত হবে 22.4 লিটার পার মোল। সো এই যে জিনিসপত্রগুলা, এই জিনিসপত্রগুলা বইয়ে ছক আকারে দেয়া আছে। আবার তোমার হচ্ছে কনসেপ্ট বুক বলো, প্রিপারেশন বুক বলো, বা তোমার হচ্ছে ভার্সিটি কয়ের যে প্রশ্ন ব্যাংকটা আছে ওখানে বলো, প্রত্যেকটা জায়গাতেই দেয়া আছে। সো এগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ ইনফরমেটিভ কোশ্চেন দিয়ে দেয়, আর এটা তো ভুল করা যাবে না। SATP তে এইটাই আমরা 25 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার নিই, মানে তাপমাত্রায় নিলে 298 কেলভিন টেম্পারেচার। যখন আমরা প্রেসারে যাই, প্রেসার পরিপূর্ণভাবে 1 অ্যাটমসফিয়ারিক প্রেসার হয় না, 1 অ্যাটমসফিয়ারিক প্রেসার একটু কম হয়, 0.987 অ্যাটম হয়। এটাকে আমরা অনেকেই 1 অ্যাটমসফিয়ারিক প্রেসারই ধরি, বাট এটা যদি আমরা প্যাসকেলে যাই 100 কিলো প্যাসকেল আসে। দেখো এখানে কি ছিল, 100 না আসে 101 কিলো প্যাসকেল ছিল, বাট তুমি SATP তে যখন প্রেসারে যাবা তখন এই প্রেসার পরিপূর্ণ 100 কিলো প্যাসকেল হবে, যেটাকে অ্যাটমে নিয়ে গেলে 0.987 অ্যাটম হবে। সো এটাও মনে রাখতে পারো, আবার অন্যভাবে মনে রাখতে পারো। আর এখানে আয়তন কত আসে, 24.789 লিটার পার মোল, এইটা আসে হচ্ছে আমাদের আয়তন। তো 24.789 লিটার পার মোল, এই আয়তনটা দিয়েও আমরা কাজ করি। আর এনটিপিতে আমাদের ন্যাচারাল বা normal temperature and pressure, room temperature হচ্ছে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার, সেটা হচ্ছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড, কেলভিনে নিলে 293 কেলভিন, ঠিক আছে? সো এখানে আমাদের আবার প্রেশার কত আসবে, আগের মতো 1 অ্যাটমসফিয়ারিক প্রেশার বা 101325 কিলো প্যাসকেল, 101.325 কিলো প্যাসকেল। আর এই যে এনটিপিতে আয়তন আসবে হচ্ছে 24.04 লিটার পার মোল, ঠিক আছে, পার মোলে 24.04 লিটার। সো এই ইনফরমেশনগুলো তোমরা বই থেকে সুন্দর মতো দেখে নিবা, দেখে নিলে আমরা হচ্ছে এখান থেকে জিনিসপত্র যা যা আমাদের লাগে তাই তাই শিখে যাবো। Thank you.